আসসালামু আলাইকুম। তো আজকে শুক্রবার, জুমার নামাজের পরে আসলাম আমার খামারের ভিতরে। তো খামারে আসার পরে হঠাৎ করে ভাবলাম আপনাদের কাছে আমার কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করব। যারা নতুন করে দেশি মুরগির খামার দিতে চান তো তাদের জন্য এই ভিডিওটা খুবই একদম হেল্পফুল হবে আমি মনে করি। তো যারা মুরগি পালন করতে চান, ছেড়ে দেশি মুরগি পালন করতে চান, এবং কি যাদের এরকম জায়গা আছে বাড়িতে অনেক স্পেস খোলামেলা জায়গা আছে, তারা কিন্তু এভাবে দেশি মুরগি পালন করতে পারেন। তো অন্য অন্য মুরগিতে কিন্তু লস আসে, যেমন লেয়ার মুরগি, ব্রয়লার মুরগি, তারপরে টাইগার মুরগি, এগুলা বন্দি অবস্থায় পালন করলে এগুলার অনেক খাবার দিতে হয়, যেমন দানাদার খাবার অনেক দিতে হয়। এক কেজি দানাদার খাবারের দাম হচ্ছে বর্তমান বাজারে পঁচাত্তর টাকা রেট। তো আমি কিন্তু ওগুলা সবই পালন করছি, দেখছি যে সর্বশেষ লস হয়। আপনাদের আপনাদের কাছে দালালরা বাচ্চা বিক্রি করার জন্য অনেক রকমের মনে করেন না কথা বলবে, এমন মিলে বয়ান দিবে, ঠিক আছে, আপনারা বাচ্চা নিতে বাধ্য হবেন। ওরা লসের কথা বলবে না, ওরা শুধু আপনাদেরকে লাভের কথাই শুনাইবে, ঠিক আছে। তো কোনো দালালের খপ্পরে পড়বেন না, দালালরা কিন্তু আপনার লাইফ শেষ দিয়ে দিবে। দালাল গ উদ্দেশ্য হলো দালালরা শুধু ভিডিওর ভিতরে আইসা আপনাদেরকে লাভ দেখাইবে, ঠিক আছে, মুরগির লাভ কিভাবে হয় এগুলাই দেখাইবে। তো এগুলা দেখ দেখার পরে অনেক মানুষ আছে ইমপ্রেস হয়ে যান, বিদেশ থেকে চলে আসেন। চলে আসার পরে একটা খামার দেন, দালালের থেকে বাচ্চা কিনে খামার দিলে মনে করেন না আপনার এক হাজার বা পাঁচশো বাচ্চা দালালে বিক্রি করে, করার পরে ইনকিউবেটর মেশিন বিক্রি করে, ওর ধান্দা হয় ঠিকই করে। কিন্তু যেই লোকে বিদেশের থেকে আইসা খামারটা দিছে, ওই কিন্তু সুন্দর মতো গাইডলাইন এখনো বুঝে না খামারের, খামার কিভাবে স্টার্ট করতে হবে, একটা মুরগির রোগ হলে কিভাবে এটাকে রিকভার করতে হবে। তো একজন বিদেশি প্রবাস থেকে আসলে বা যে আর কি জীবনে এটা করে না, সে কিভাবে বুঝবে? তো আমি মনে করি অনেক দালালে কিন্তু অনেক ভাইয়ের লাইফ শেষ দিয়ে দিচ্ছে। আমি ইউটিউবে অনেক ভিডিও দেখছি। তো দালালের খপ্পরে পড়বেন না, এদের কথা শুনলে অনেক সুন্দর সুন্দর কথা বলবে, অনেক মিষ্টি মিষ্টি কথা বলবে, পরে ওরা লাভ দেখাইবে, আপনি কিন্তু ওদের লাভের মনে করেন না কথা শুনলে আপনি চিন্তা করবেন যে আমিও খামার দেই, ঠিক আছে। তো ওদের খপ্পরে পড়বেন না। আপনি যদি দেশি মুরগি পালন করতে চান, সর্বপ্রথমে আপনাকে স্টার্ট করতে হবে একদম গ্রামের থেকে। আপনি চার পাঁচটা মুরগি দিয়ে পাঁচটা মুরগি আর একটা মোরগ নিয়ে আপনি স্টার্ট করবেন সর্বপ্রথমে শুরুতে। তো স্টার্ট করলে পরে আপনি ওগুলা ডিম পারবে, ডিম পারলে আপনার ডিম থেকে বাচ্চা ফুটবে। ফোটার পরে আপনি এভাবে আস্তে আস্তে আপনার মুরগিকে রোগে ধরবে। রোগে ধরার পরে আপনি বাজার থেকে ওষুধ কিনবেন, ট্রিটমেন্ট করাবেন। ট্রিটমেন্ট করাইলে আপনি কিন্তু বুঝতে পারবেন আপনার মুরগির কি রোগ হচ্ছে, কীভাবে ঝিমাচ্ছে, কোন কারণে ঝিমাচ্ছে, তারপরে আপনার মুরগি কেন অসুস্থ হচ্ছে, ঠিক আছে। ধরেন আপনি যদি হুট করে কোথাও থেকে মনে করেন না আপনি এক লগে এক হাজার বাচ্চা আনছেন দালালের থেকে, এক হাজারের বাচ্চা আনার পরে হঠাৎ করে আপনার মুরগি কিন্তু একদম মনে করেন না অসুস্থ হয়েছে। অসুস্থ হওয়ার পরে আপনি কিন্তু এখন এগুলারে কিভাবে মনে করেন না আপনি বাঁচাইবেন, তো আপনার কিন্তু তখন বুঝবেন না, কারণ আপনি তো নতুন। এক হাজার দুই হাজার এরকম বড় মুরগির শেড করতে, যেমন একটা মুরগির শেডই করতে মনে করেন না দুই থেকে তিন লাখ টাকা অনেকে খরচ করে পালায়। ওরা তখন মাথায় থাকে যে আমি তো এটা থেকে টাকা উঠাইবই, তো আমার থেকে এটার থেকে লাভ হইবে, এখন আমি দুই লাখ টাকা খরচ করি করে ঘর করলে তো কোনো সমস্যা নাই। তো এগুলা মাথায় চিন্তা করে অনেকে একেবারে ইনভেস্ট করে ফেলায় চার পাঁচ লাখ টাকা ঘরের পিছনে, আর দালালের থেকে মুরগি বাচ্চা বুচ্চা মেশিন সহ কিনা সাত আট লাখ টাকা ইনভেস্ট করে, তো পরে ওই লোক কিন্তু খামার বন্ধ হয়ে যায়, মরে মুরগি বাচ্চাগুলো সব মরে যায়। মরে যাওয়ার পরে তখন পুরা হতাশ হয়ে যায়। কিন্তু বিদেশের থেকে একবার আসে, আসার পরে তখন কি করবে, তখন কিন্তু আর মাথায় সেন্স ঠিক থাকে না, তখন মুরগির খামার বন্ধ গালিগালাজ করে কিন্তু এই এই ব্যবসা ছেড়ে দেয়, ঠিক আছে। তো আমি মনে করি যে আপনারা, আমি আজকে আমি আপনাদেরকে এমন একটা গাইডলাইন নিব। তো টাইগার মুরগিতে লস, বহুত লোক টাইগার মুরগি পালন করে অনেক লোকে লস খাইছে, আমার চোখের দেখা, ঠিক আছে, অনেক টাকা লস খাইছে। তো অন্য অন্য মুরগি এগুলাতে লস হয়। অনলি দেশি মুরগির উপরে কাজ করেন, দেশির উপরে। দেশি মুরগা ঝড় তুফান ঝড় বৃষ্টি যত কিছু হইবে এগুলার শরীরের উপর দিয়ে বৃষ্টির পানি পড়লেও কোনো সমস্যা নাই, ঠিক আছে। এগুলা আমাদের দেশের যে একটা ওয়েদার, এই ওয়েদার সাথে আমাদের দেশি মুরগি কিন্তু ম্যাচিউরড হয়ে গেছে। তো এই জন্যই কিন্তু শীতকালেও এই দেশি মুরগির সমস্যা নাই, বর্ষাকালেও কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো আপনারা দেশির উপরে কাজ করেন। দেশির উপরে কিভাবে কাজ করবেন? সর্বপ্রথমে যেমন দানাদার আদার লাগে, পানি দিতে হয়, তারপরে আপনার ঘাস এক্সট্রা অন্য জায়গা থেকে ঘাস নিয়ে দিতে হয়, তারপরে পোক জোক এগুলা খাইতে পারে না। মনে করেন মুরগি যেরকম খোলামেলা ভাবে দেশি মুরগি খেতে ঘুরে ঘুরে খাইলে পোক জোক খাইলে ওগুলার রোগ রোগ বিমার এগুলা কম হয়, মুরগির ইমিউনিটি সিস্টেম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তি থাকে। যেমন ছেড়ে মুরগি পালন করলে যেমন ওদের যখন যেটা মন চায় ওটাই খায় আর কি, পোক জোক সব খাইতেছে আর ঘাস ঘাসও খাইতেছে। তো বন্দি অবস্থায় কিন্তু মুরগি পালন করলে আপনার একটু খরচটা বেশি হয়। তো যাদের এরকম জায়গা আছে তারা কি করবেন, একটা ঘর করবেন, এক সাইডে ঘর করার পরে তো রাত্র হলে মানে ওটার ভিতরে রাখবেন, আর দিনের বেলা এগুলা সব ছেড়ে দিবেন। তো আমি কিন্তু সর্বপ্রথমে যখন স্টার্ট করছি আমি পাঁচ ছয়টা মুরগি দিয়ে আমি শুরু করছি। শুরু করছি হলো মনে করেন না পাঁচ ছয়টা দিয়ে এগুলা অটোমেটিক এখানে ডিম পাড়ছে, এখানে এগুলা বাচ্চা ফুটাইছে। বাচ্চা ফুটানোর পরে এমন না যে এমনিতেই বড় হয়ে গেছে, ঠিক আছে। এগুলা কিন্তু আমি এগুলার পিছনে শ্রম দিছি। যেমন এগুলার বাচ্চা ফোটার পরে আমি এগুলা ডিম থেকে বাচ্চা ফুটার পরে আমি মুরগির বাচ্চা মুরগির বাচ্চাগুলাকে আমি চার থেকে পাঁচ দিনের মাথায় একটা ভ্যাকসিন করছি রানীক্ষেত, তারপরে আবার ভ্যাকসিন করছি বারো দিনের মাথায় আর একটা ভ্যাকসিন করলাম গাম্বুরো, আবার একুশ দিনের মাথায় একটা ভ্যাকসিন করছি রানীক্ষেত বুস্টার ডোজ। তো এরপরে কিন্তু আমি আর কিছুই করি না। আমার খামারের এক বছরের মতো হয়ে গেছে অলরেডি, এখনও আল্লাহর রহমতে কোনো রকমের দুর্যোগ আসে নাই। তো আমি কিন্তু এখন অলরেডি এখানে কিন্তু ডিম দিতে আছে, আর দিনের বেলা এগুলা সব এটার ভিতরে এই যে ঘোরাফেরা করে, এই যে দেখেন এখানে। এখন যদি আমি ওদেরকে ডাক দিই সবগুলা কিন্তু এখানে চলে আসবে একসাথে। দেখেন, আয় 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 আয়। এই দেখেন সবগুলা কিন্তু চলে আসছে। এগুলা কিন্তু ডিম নিয়েও কয়েকটা বসে আছে। তো আমি যদি খামারের ভিতরে আসি তাহলে এগুলা কিন্তু আমার সাথে সাথে চলে আসে। তো এগুলা আমাকে এমনভাবে এখন চিনে গেছে, তো এগুলা কিন্তু ভয় পায় না। আর মাঝে মাঝে আমি কিন্তু এই যে এখানে একটা আর কি মাচা আছে, এটার ভিতরে আমি শুয়ে থাকলেও কিন্তু এগুলা আমার শরীরের উপরও আইসা বসে। তো এগুলা কিন্তু আমাকে এখন আর ভয় পায় না।
তো আমি বলছিলাম যে আপনারা যারা মুরগি প্রথম স্টার্টিংয়ে শুরু করবেন, দালালের থেকে কখনো নিবেন না, ঠিক আছে? আপনি নিজে কোনো পাশের বাড়িতে কেউ যদি নিজে কেউ যদি বিক্রি করে ওখান থেকে চার পাঁচটা নিয়ে এভাবে প্রথমে স্টার্টিংয়ে শুরু করবেন। স্টার্টিংয়ে শুরু করলে এগুলার কি কি সমস্যা হয় আপনি নিজেরটা নিজেই কয়েকদিন পারলে বুঝতে পারবেন, ঠিক আছে? এগুলার কিভাবে ট্রিটমেন্ট করলে মনে করেন যে এগুলা ভালো থাকবে। এবং কি আপনি যেখানে মুরগি পালন করবেন বাণিজ্যিক আকারে, ওখানে কিন্তু বাহিরের কোনো মুরগি আপনার বাড়িতে বা অন্য কেউ মুরগি পালন করতে আছে, ঠিক আছে, ও বাহিরের কোনো মুরগি আপনার মুরগির সাথে যেহেতু না মিশতে পারে, কারণ হচ্ছে বাহিরের মুরগি যদি রোগ রোগা অবস্থায় থাকে, আপনার মুরগিকে আপনি সব ভ্যাকসিন দিয়ে রাখছেন, তারপরও আপনার মুরগির সাথে যদি ওই মুরগি একসাথে হয়ে যায়, একসাথে হইলে কিন্তু আপনার ভালো মুরগিগুলোও কিন্তু অসুস্থ হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য বাইরের থেকে কোনো মুরগি ঢুকতে দেওয়া যাবে না খামারের ভিতরে। এবং কি ভাই বন্ধু যতই থাকুক, যতই ভালো ভাই বন্ধু থাকুক, কিন্তু ওদেরকেও খামারের ভিতরে ঢুকাইবেন না। মানুষকে ঢুক মানে মানুষকে ঢুকাইবেন না, সোজা কথা। খামারের ভিতরে ঢুকাইলে হবে কি, মানুষের সাথেও কিন্তু খামারে ভাইরাস ঢুকে। তো আমি আমি যেটা করি, আমি কাউকে কিন্তু খামারের ভিতরে ঢুকাই না। খামারের ভিতরে ঢুকলে কিন্তু মানুষের সাথেও ভাইরাস আসে, তো এই জন্য আর কি আমি কেউ কাউকে ঢুকাই না। তো এই হচ্ছে আমার এটার ভিতরে আমি প্রথমে আমার এই যে এই ঘরটার ভিতরে আর কি আমি রাখতাম প্রথমে, তখন পরে আবার রাখছি ওই যে আরেকটা ঘর আছে, আমি ওই যে ওটার ওটার ভিতরেও রাখি। আবার রাত্র হলে মাচা এটার উপরেও থাকে মুরগি, কোনো সমস্যা নাই এখানে, যেহেতু চারপাশে বাউন্ডারি আছে এই জন্য। তো অনেক মানুষই কি করেন, যেমন হচ্ছে অনেকে কি করেন, প্রথম স্টার্টিংয়ে একটা ঘর করেন অনেক টাকা খরচ করে, ঠিক আছে? তো এই ক্ষেত্রেও কিন্তু আপনাদের লস হবে। তো একদম কম বাজেটে আপনার একদম কম টাকা খরচ হয় এমনভাবে ঘরটা করবেন, যত কমে পারেন, ঠিক আছে, এভাবে ঘর করবেন। দেখেন আমি এখানে একটা দিছি ছাউনি, উপরে প্লাস্টিক কাগজ, আমার এখানে নয়শো টাকার কাগজ গেছে, আর কাঠ কাঠ বাঁশ পালা সহ এগুলা সব আমার ইন টোটাল এখানে আঠারোশো টাকা গেছে। আর গাছ আমার নিজের আছিল, আমি ওটা ভাঙাইছি, এই জন্য আমার সর্বমোট পুরো সেট আপ চাল সহ আঠারোশো টাকা গেছে। তো আমার কিন্তু খামারে লস হইলেও এখন কোনো সমস্যা নাই, ঠিক আছে? কারণ আমি তো এখানে আহামরি কিছু একটা ইনভেস্ট করি না, যে আমি এখানে ধরেন দুই লাখ চার লাখ পাঁচ লাখ টাকাও ইনভেস্ট করি না, আমার যে লস হইলে সমস্যা হবে। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু লস হয় না। আমি কিন্তু এখানে যে মুরগি অলরেডি দশ বারোটা মুরগি ডিম দিতেছে, তো লসের কোনো কিছুই দেখি না আমি। আর অন্য অন্য যেগুলা ফালছি ওগুলাতে কিন্তু অনেক লস দেখাইছে। এই যে এগুলার ভিতরে আর কি ডিম পাড়ে, এই যে এটার ভিতরে একটা পাড়ছে। তো এখনো মাত্র শুরু করছে, এখন আরো মুরগি আর কি ডিম পাড়বে। আর এই যে দেখেন এটার ভিতরে একটা মুরগি আর কি তাও দিতেছে ডিম। এই দেখেন এখানেও আর একটা মুরগি আর কি ডিম পাড়ছে আজকে। এই যে এই মুরগি এটা আজকে পারছে একদম পরিষ্কার। তো এই লগে আর কি পারছে এটা। তো আমি কিন্তু তো আমি কিন্তু ডিম যখন ফুটাই এক লগে একশো ডিম ফুটাই, ধরেন দশ বারোটা মুরগিকে বসাই এক লগে। আবার ডিমের বাচ্চাগুলো যখন ফুটে তখন কিন্তু এই মুরগির বাচ্চা সবগুলার একসাথে ভ্যাকসিন করতে আমার খুব ভালো হয়। আর যদি আমি ধাপে ধাপে মুরগির বাচ্চা ফুটাই এগুলাকে ধাপে ধাপে আবার ভ্যাকসিন করতে সমস্যা হয়, এই জন্য আর কি আমি তো আমি কিন্তু একসাথে একশো ডিম ফুটাই। এক লগে একশো ডিম ফুটাইলে কি হয়, দশ থেকে বারোটা মুরগিকে একসাথে বসায় আবার এগুলাকে একসাথে ভ্যাকসিন করতে ভালো হয়। আর যদি আলাদা আলাদাভাবে ডিম ফুটাই তাহলে ভ্যাকসিন করতে ঝামেলা, এক একটা ভ্যাকসিনের দাম দেড়শো টাকা। তো এই জন্য আমারও সুবিধা হয়, ভ্যাকসিনের দামের কোনো কথা না। তো আমি একসাথে একশো ডিম আর কি ফুটাই। আর এখন যেটা দেখাইলাম এটা হচ্ছে আর কি চীনা হাঁসের ডিম আর কি মুরগির নিচে তাও দিছি। তো চীনা হাঁসের ডিম কিন্তু ফুটছে অলরেডি, আজকেই ফুটছে। তো এই ছিল আর কি আমার খামারের আপডেট। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার মুরগিগুলা সুস্থ আছে। আর আমি এখন যেখানে ঘুরতাছি তো এখানে সাইড দিয়ে কিছু পেঁপে গাছ লাগাইছি। পেঁপে কিন্তু বহুত মানুষ আসছে পেঁপে বিক্রি করার জন্য, আমি কিন্তু বিক্রি করি নাই, তারপরেও অনেকের দুই একটা করে দিছি। মানে এগুলা আমি যেহেতু শখ করে লাগাইছি, এগুলো আর কি আমি খাওয়ার উদ্দেশ্যে লাগাইছি, এগুলা পাকলে আর কি খামো, এই দেখেন। তো এই জন্যই আর কি এগুলো বিক্রি করি না, আমি বিক্রি করার উদ্দেশ্যে লাগাই নাই। তো যারা দেশি মুরগির খামার শুরু করবেন তারা আমি যেভাবে বলছি এভাবে শুরু করবেন। যদি দালালের চক্করে পড়েন, অনেকে বলবো আমি বাচ্চা দিমু, আমি মেশিন দিমু, এই দিমু সেই দিমু, এগুলার চক্করে পড়বেন না, পড়লে কিন্তু লস হবে, ঠিক আছে? লস হলে অনেক মানুষের লাইফ শেষ হয়ে গেছে দালালের চক্করে পড়ে। তো যাই করবেন চিন্তা ভাবনা করে করবেন, ঠিক আছে? আর মুরগির রোগ হোম মানে আপনি যদি একদম ভালো জায়গার ভিতরে পরিষ্কার জায়গায় মুরগি পালন করেন, তাহলে আপনার মুরগিকে রোগে বেশি একটা ধরবে না। মুরগিকে প্রতি সপ্তাহে একবার লং, এলাচি, দারচিনি, তারপরে আদা, রসুন, পেঁয়াজ, এগুলা সব কিছু একসাথে ব্লেন্ডার করে আর কি মুরগিকে দিলে ভালো হয়, বা গরম ভাতের সাথে। তো আমি কিন্তু মাঝে মধ্যে দেই এইভাবে, এভাবে দেখলেই কিন্তু ভালো হয়। তো আর বিশেষ করে আমার এখানে মনে করেন কোনো রোগ ব্যারাম হয় না, কারণ হচ্ছে এখানে আমি একদম ওদেরকে এমনভাবে রাখছি, এখানে বাইরের থেকে কোনো মুরগি ঢুকতে পারে না। রোগ রোগা মুরগি কিন্তু একটা রোগা মুরগি যদি আপনার এই যে বাউন্ডারি, বাউন্ডারির থেকে আড়াই ফিট দূরে থাকে একটা রোগা মুরগি, ওখান থেকে এই ভালো এটাকে কিন্তু অ্যাটাক করবে, ঠিক আছে? এই যে রোগ মুরগির যে রানীক্ষেত, এই রানীক্ষেত রোগ যদি একটা অসুস্থ মুরগি যদি এই আমার বাউন্ডারি থেকে আড়াই ফুট দূরে থাকে, আড়াই ফুট দূরে থেকে হাঁচি দিলেও কিন্তু ওই ভালো মুরগিরে অ্যাটাক করবে। তো সবচেয়ে ভালো হয় কিন্তু সেফটির জন্য আপনার যে মেইন বাউন্ডারি, মেইন বাউন্ডারি থেকে আড়াই ফুট বা তিন ফুট দূরে আরেকটা জাল দিলে আর কি সবচেয়ে ভালো হয়, একদম সেফটি, কোনো মানে কোনো সমস্যা হয় না। আর আপনি যদি কোথাও মুরগির হাটে বাজারে কোথাও যান, তাহলে কিন্তু আপনাকে একদম বাজার থেকে আসার পরে গোসল, সাবান দিয়ে গোসল করে তারপরে খামারে আসতে হবে। আপনি যদি মুরগির বাজারের থেকে মুরগি বিক্রি করে বাজারের থেকে সোজা আবার খামারে আসেন, তাহলে কিন্তু আপনার সাথেও কিন্তু ভাইরাস খামারের ভিতরে চলে আসবে। তো এই ভুলটাও করা যাবে না। আর আমি এখন যেখানে আছি, এই যে এখন এই মুহূর্তে যেই জায়গাতে দাঁড়িয়ে আছি, উদ্দেশ্য হলো এখানে আমি কিছু ছাগল আর কি পালন করব, এটাই আমার উদ্দেশ্য। এই যে এখানে এই জায়গাটাতে আর কি অ্যাঙ্গেল দিয়ে ঘর উঠামু। আর এই যে দেখেন আমার, আমি যে ঘাস লাগাইছি নিচে, ঘাস কিন্তু একটা অনেক বড় বড় হয়ে গেছে অলরেডি। আর ওই এইখান দিয়ে অলরেডি এখন আমি তো খাবাই না, আমি ঘাস, আমার গরু ছাগল এখন কিছুই নাই আপাতত। তো আমি যাদের গরু ছাগল আছে আমি অলরেডি ওনাদেরকে বলে দিছি যে আপনারা নিয়ে খাবান এগুলা। তো আমি ইমিডিয়েটলি আমি ছাগল কিনতাছি। তো যেহেতু আমার ঘাস আছে, আমার পর্যাপ্ত পরিমাণে ঘাস লাগানো আছে, তো আমি আগে লাগাইছি আর কি ঘাস, যেহেতু আমার পরে ছাগল কেনার পরে কোথাও ঘাস খুঁজতে না হয়, ঠিক আছে। অনেকে এই ভুলটা করেন, আগেই ছাগল কিনেন বা গরু কিনেন, খাবারের ব্যবস্থা করেন না, তারপরে কিন্তু বিপদে পড়েন। তো যারা মুরগি আর কি পালন করবেন ভাবছেন আজকে শুরু করব, কালকে শুরু করব, পরশু শুরু করব, এইভাবে করতে করতে বছর যাইতে গেছে কিন্তু এখনো শুরু করেন নাই। আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা বেকার না বসে থাকে, ঠিক আছে, এইভাবে আপনারা শুরু করেন, পাঁচটা দশটা দিয়ে শুরু করেন। মানে শুরু করার পরে এমনিতে সব কিছু বুঝে যাবেন, বুঝে যাওয়ার পরে পরে কি মুরগি, দেশি মুরগিতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক টাকা লাভ হয় দেশি মুরগিতে। কারণ হচ্ছে আমি যদি এই মুরগিগুলাকে এখন আবদ্ধ অবস্থায় পালতাম, তাহলে আমাকে কিন্তু বাজার থেকে খাবার কিনা আইনা ওদের সামনে দিতে হইতো ঘরের ভিতরে, ওরা অনলি দানাদার খাবারের উপরে ডিপেন্ড করতো। এখন হচ্ছে কি আমার এইভাবে খোলামেলা পালন করার যে আমি এভাবে যে পালন করতেছি, এটাতে একটা ভালো হইতাছে যে আমার মুরগিগুলা যে পোক জোক এবং কি ঘাস এগুলা খাইতেছে খাইতেছে, তো ওইদিকে কিন্তু আমার মুরগির জন্য আধার আর কি কম লাগে।
তো এটাই আর কি প্লাস পয়েন্ট। এভাবে ঘাস খাইলে কিন্তু মুরগি অনেক ঘাস খায়, ঘাস খাইলে কিন্তু আমার ওইদিকে আদারের কষ্ট একটু কমে যায়, এই এটাই আর কি একটু সেভ হয়। তো আমি দেখছি আলহামদুলিল্লাহ আমার এখন খাবারের কষ্ট অনেক কম। আর আমি যে ওগুলা পালছি টাইগার লেয়ার, এগুলা একদম ফালতু, তো এগুলাতে লস হয়, এগুলার ভিতরে ঢুকবেন না, এগুলাতে পুরাই লস হয়। অনেক মানুষ দেখছি আমি যে এরা এগুলা শেড বন্ধ করে দিছে। বাংলাদেশে ফু দেয় কয়েকদিন পর পর এক একটা জাত আসে, জাত আসার পরে মনে করেন না এই যে আমাদের বাঙালি হইলো হুজুকে কি করে মনে করেন, একটা জাত নতুন করে আইলে দালালরা এটা এমনভাবে প্রচার করে মানুষরে পুরা ইমপ্রেস করে ফেলায়। ইমপ্রেস করার পরে এটার ভিতরে অনেক লাভ এই হয়েছে সে হয়েছে কয়া মানুষের দিয়ে কিনা ওরা বেচে, বাচ্চা বিক্রি করতে থাকে, মেশিন বিক্রি করতে থাকে, পরে মানুষও পাগল হয়ে কিনে। এর ভিতরে কচিত কয়েকজন মানে লাভবান হয়। যেমন কিভাবে হয়, ওরা বাচ্চা বিক্রি করে, মেশিন বিক্রি করে, ধান্দাবাজি কইরা এভাবে আর কি লাভ করে, ওরা লিগেলভাবে লাভ করে না, ঠিক আছে। তো ফ্রি রেঞ্জ খোলামেলা অবস্থায় দেশি মুরগি পালন করলে একদম ছোটোর থেকে আপনি বড় খামারি হতে পারবেন, কিন্তু এইভাবে কোনো রিস্ক নাই। একদম ছোটোর থেকে শুরু করবেন, এক লগে রিস্ক নেবেন না। প্রথম স্টার্টিংয়ে মনে করেন না পাঁচশো হাজার দিয়ে শুরু করলে পরে আপনার খামার পুরো ড্যামেজ হয়ে গেলে তখন আর রিকভার করতে পারবেন না। বড় ধরনের দুর্যোগ আসলে পরে আপনি বিপদে পড়ে যাবেন, ঠিক আছে। আপনি প্রথম স্টার্টিংয়ে চিন্তা করতে হবে যে আপনার থাকে যদি বিশ হাজার টাকা থাকে, আপনি মাত্র তিন হাজার টাকা দিয়ে শুরু করবেন, বাকি টাকা আপনার জমা থাকবে। কারণ এটা যদি মনে করেন আপনার লস হয়, এটাতে লস হলে আবার আরেকটা প্ল্যান খাটাইবেন কিভাবে আরেকটা ব্যবসা করা যায়, ঠিক আছে। একবারে পুরো টাকা দিয়ে কোনো ব্যবসা করা ঠিক না। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।